সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের দেখানোর চেষ্টা করব চুয়াডাঙ্গার পার্শ্ববর্তী জেলা মহেশপুর থানার যে বীজ খামার যেগুলো আছে সেগুলো সম্পর্কে। এটা চুয়াডাঙ্গা জেলার ভিতরেও একটা বীজ খামার আছে যেটা দত্তনগর। বাকি যে চারটা বীজ খামার সেটা হচ্ছে মহেশপুর উপজেলার ভিতরে পড়ছে। তো আমরা এখন যেটার ভিতর দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার ভিতরে পড়ছে দত্তনগর বীজ খামার। পাশে একটা হচ্ছে শস্য গুদাম, তার পাশ দিয়ে পদ্মাগঙ্গা বিলের পাশ দিয়ে আমরা দত্তনগর রোড দিয়ে সবুজ দুই পাশে সবুজ ধান ক্ষেতের ভিতর দিয়ে যাচ্ছি। এক নয়নাভিরাম দৃশ্য। আপনি এক কথাই এখানে না আসলে, না দেখলে, নিজ চোখে না দেখলে বোঝানো অসম্ভব এই সৌন্দর্য অবলোকন করা। অবশ্যই আপনাকে এই নয়নাভিরাম দৃশ্য, সবুজ প্রান্তর আপনাকে বিমোহিত করবে। তো যাই হোক, পিচঢালা কালো পথ, উপরে সারি সারি বৃক্ষ আপনাকে সুশীতল ছায়া দিয়ে নিয়ে যাবে সামনের দিকে। এক কথায় প্রশান্তি দেওয়ার মতো এক অনবদ্য জায়গা। আপনি শুধু বিমোহিতই হবেন। সবুজ গাছপালা, প্রাকৃতিক বাতাস, স্নিগ্ধ পরিবেশ আপনাকে অবশ্যই নজর কাড়বে এই অঞ্চলের উপরে। তো যাই হোক, সামনে হচ্ছে প্রশাসনিক এরিয়া। এখানে গম ছিল, গম হারভেস্টিং হয়ে গেছে। দত্তনগর প্রশাসনিক এরিয়া। এখানে হচ্ছে আপনার বিভিন্ন রকম প্রকৌশলী, বীজ উৎপাদন কাজে নিয়োজিত কর্মকর্তা কর্মচারীরা এখানে হচ্ছে অফিস করে। ভিতরে কিছু ফার্ম হাউস আছে, গরু এবং বিভিন্ন রকম মেশিনারি যন্ত্রপাতি এর ভিতরে সংরক্ষণ করা হয়। হাতের ডান সাইডে কিছু আবাসিক এরিয়া, আর বাম সাইডটা পুরাই ফার্মের অঞ্চল, ফার্ম হাউসের জন্য এটা। তো আর এখান থেকে প্রায় 200 গজ দূরে হচ্ছে দত্তনগর বাজার, যেটা হচ্ছে এই অঞ্চলের মানুষের জন্য একমাত্র বাজার।